Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি না নিজস্ব ব্যক্তিগত কিছু কথা বলতে চাই। নিজস্ব বলা ভুল, যেহেতু আমি পাস্টার মারিয়া ডিসুজা, আমি পৃথিবীটাকে নিজের পরিবার মনে করি প্রথমত। দ্বিতীয়, আমার কাছে পৃথিবীর যত বাবা বাবা, যত মা মা, যত ভাই ভাই, যত বোন বোন, এটা আমাদের ধর্মে আছে এই জিনিসটা। তো নিজস্ব কথা বলতে আমাকে একজন বলেছিল যে তুমি শ্মশানকালীর তান্ত্রিক ছেলে পুজো করতে হঠাৎ তুমি মারিয়া ডিসুজা হয়ে গেলে কেন? তখন আমি বললাম ভগবান বলে কিছু নেই, বহু পুজো পাঠ করেছি, অনেক কিছু করেছি, কিচ্ছু পাইনি, কিচ্ছু না। হাজার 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 টাকা খরচা, হোম যজ্ঞ সব করতাম, আমি নিজে একা করতাম। এবং এতটাই কয়েকটা কথা বলি, জানাই পাস্টার মারিয়া ডিসুজা হওয়ার যে যোগ্যতাটা আমার। প্রথমত তো বলবো একটা আমার যে সিবিএন ফাউন্ডেশন, অসংখ্য ধন্যবাদ, এত বড় আমাকে একটা সুযোগ দিল। প্রথমে জাস্ট এমনি জুনিয়র সিস্টার, খালি নাম পড়ে পড়ে বলো প্রার্থনা করব। তারপরে সেকেন্ড লেভেলে উঠলাম, সিস্টার সিনিয়র প্রে করো। তারপরেই পাস্টার, যেটা 6 মাসে আমি হাসিল করেছি এই বাইবেলটা। দেখো এই বাইবেলটা, যেটা মানুষ 10 বছর পর হয়তো পায় সাধনা করলে, কিন্তু আমি পেয়েছি পিতার কাছে। এবং প্রতিটা পিতার কাজে আমি যুক্ত। যতগুলো কাজ করেছি এখনও পর্যন্ত পিতা আমাকে দিয়ে যা যা কাজ করিয়েছে সবগুলোতেই আমি সাকসেস হয়েছি। হ্যাঁ, এবারে সাকসেস তো হয়েছি পিতার কাছ থেকে। দেখো তোমরাও পিতাকে মানতে পারো, তোমরা মানো না কেন? এখানেই আমার বলার কথা। আমার পিতার প্রতি খুব ভরসা। পিতার জন্যেই আজ আমার বাড়ি, পিতার জন্যেই আজ আমার 3টে 4টে গাড়ি, পিতার জন্যই টাকার অভাব নেই, পিতার জন্য গয়নার অভাব নেই, ড্রেসের অভাব নেই, সব কিছু। পিতা বলে একবার একটা চানা 5টা দেব, ঠিক তেমনই কেন জানো? অন্তর থেকে পিতা আমায় আপন করেছে, আমি পিতাকে আপন করিনি। আমি তো পাপি হারামি। পিতা আমাকে বাঁচবে তবে তো আমি যাব। তো পিতা আমাকে গ্রহণ করলো, আমি পিতাকে কি গ্রহণ করব। তাই আমি পিতার নখের যোগ্যতাই নেই, আমার যোগ্যতাই নেই। কিন্তু তোমরা পিতাকে মানছো না, তোমরা পিতাকে মানা স্টার্ট করো। এর আমি একটা ব্লগ নয় পরে দেবো, পিতাকে নিয়ে কেউ খেলা করবে না। এবার আমি আমার বাস্তব দুনিয়ার বললাম না, আমার নিজস্ব কিছু কথা বলবো। আগে ভাবতাম সমাজের মানুষগুলো বেশি বদমাশ হয় এবং ঘরের মানুষও হয়, ওটা ওই একটু ঢং ঢাং হলো আবার ঠিক হয়ে গেল। একটা এক্সাম্পল দিয়ে আমি কথা বলছি। আমি একটা বোন, সাডেনলি একদিন আমার এক কাজিন দিদির কল এলো, সে ডিপ্রেশন, স্ট্রেস, হ্যানা ত্যানা প্যানা চানা। আমি কি করলাম, দিদিকে গাইড করতে শুরু করলাম, অ্যাডভাইস দিতে শুরু করলাম, এভরিথিং। এটা করো দিদি, ওইটা করো দিদি, সম্পত্তি নিয়ে এটা করো দিদি, শরীর খারাপ নিয়ে এটা করো দিদি, যেহেতু নার্স, হ্যাঁ, পুজো পাঠ করা পুরো অলরাউন্ডারের মতন। দিদির কি উচিত? দিদি তো জানে আমার বোনের স্ট্রাগল লাইফটা এককালীন ছিল, এখন আমি রানী, গর্ব করে বলতে পারি 100%, যেটা আমার হাজব্যান্ড আমাকে রানী করে দিয়েছে 100%, ঠিক আছে, পদে পদে। তো যাই হোক, আমার কিছু কমি নেই, কিন্তু দিদি খুব গুণ গায়, আমার লক্ষ লক্ষ টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে। দিদি এটা জানলো না যে আমার, এই কি হয়েছে বাবা, আমি কি বলছি এখানে, ডোডো বিরক্ত করতে নেই, দিদিকে খাওয়াচ্ছে, মেয়েটার শরীর খারাপ, এই যে মেয়েটাকে খাওয়াচ্ছি, তোমরা অন্ধকে দেখতে পারবে না। যাই হোক, এই ছেলে মেয়েকে খাওয়াতেই হবে। ছোট থেকে মেয়ে আমার হাতে খেয়ে অভ্যস্ত। ঘরে যদি একটা এমনি এমন রান্না হলো যেটা হয়তো ওরা খায় না, কিন্তু যখন আমার কাছে নিয়ে এসে দেয় না, বলছে আমরা খেয়ে নেবো যদি তুমি যদি মা খাইয়ে দাও। কিন্তু সত্যি জানো, যেগুলো ওরা খায় না সেইগুলোই মাখিয়ে খাইয়ে দিই, গপ গপ করে খেয়ে নেয়।
তো আসি দিদির লাইফে। ওই দিদি অনেক কিছুতে আমি অলরাউন্ডারের মতন ওই দিদির পেছনে খেটেছি। আজকে তোমরা বলো, আমি তো বোন, দিদি তো জানে বোনের কতটা লাইফস্টাইলটা কত কষ্ট ছিল এককালীন। এখন আমি রানি, গর্ব করে বলবো। কত মানুষের কাছে ছোট হতে হয় জানো, এটা একটা দিদিকে বোঝানো উচিত, বোঝা উচিত। আমি দিদির পরিবার দেখছি, দিদির ঘরের মাকে দেখছি, দিদিকে দেখছি, আমি মেডিকেলের টোটাল এখান থেকে গাইড করছি, সব কিছু, সম্পত্তি ফম্পত্তি কি খাওয়া দাওয়া কোথায় থাকা না সব করছি। কিন্তু এই বোনটার কষ্টটা কোথায় সেটা দেখলো না। ওদের বেলায় কী হয় জানো তো, ওরা যখন দিদি যখন ফোন করে বলে আমার ঘরে এই হয়েছে ওই হয়েছে, আমি ঢ্রিং করে লাফিয়ে না একদম ফোনে ধাজিয়ে উড়িয়ে দিই। আর আমি যদি কল করে বলি আজকে আমার ছেলে মেয়ের সঙ্গে ঝগড়া হয়েছে বা হাজব্যান্ডের সামনে, হুম ও আচ্ছা, কেন বোনকে সান্ত্বনা দিতে পারছো না দিদি? এবারে দিদিকে বলবো, দিদি তোমার তো লক্ষ লক্ষ টাকা আছে, লক্ষ লক্ষ টাকা, দুটো টাকাও তো বের করতে পারো। হ্যাঁ আগে বলো। দিদির বিয়ে হয়নি, দিদির জন্য পাত্র খুঁজতে হবে, কলকাতায় পাত্র। আমার হাজব্যান্ড টাকা দেবে? টাকাও খরচা করব না, স্বপ্ন দেখব বড় বড়, স্বপ্ন দেখব বড় বড়, যেখানে জানে যে বোনটা কোথায় পাবে। তোমরা একটু কমেন্টে জানিও, দুঃখ পেয়েছি বলেই বললাম। হ্যাঁ, কি না তার জন্য করেছি, টাকাটাই সব হয় না, ঠিক আছে? এভরি মোমেন্টে আমি লড়ে গেছি তাদের কেয়ারিং থেকে, সম্পত্তির থেকে, টাকার থেকে, দেখাশোনা থেকে। আমি তো একটা বোন। দিদি তুমি তো কোটি কোটি টাকা, এই বোনটার জন্য দুটো টাকা বের করতে পারলে না। সি কতটা নত হতে হলো আমার জানো, আমার হাজব্যান্ডের কাছে, আমার ছেলে মেয়ের কাছে, আমার জামাইয়ের কাছে।
ওই গুণটা গেও না। এর থেকে আমি নিজেকে প্রাউড ফিল করি। কেন জানো? কেন প্রাউড ফিল করি? হয়তো তোমার থেকে একটু টাকা আমার কম, কিন্তু আদৌ না। আমার হাজব্যান্ড সাত পুরুষকে খাওয়াবে, যা সম্পত্তি আছে। কিন্তু আমার পার্সোনাল দিক থেকে আমি হয়তো তোমার থেকে টাকা হয়তো আমার কাছে কম, কিন্তু আমি নিজেকে প্রাউড ফিল করি। টাকা ফোয়ারা উড়াই, স্বর্গে আর নর্কে নিয়ে যাব, নরকে নিয়ে যাব না। ঠিক আছে? মানুষ যে এত সেলফিশ হয় নিজের লোক, সেটা আমার জানা ছিল না। ঠিক আছে? দিদির দিকটাই টানালো না। যাকে আমি এত করেছি, সে আমায় একটা জায়গায় ট্যুরে গিয়ে বারান্দাকে টেনে নিয়ে গিয়ে বলছে, লোকের সামনে, তোমার পরিবারের সামনে, হ্যাঁ, আমার কাছে টাকা চাইবে না। যা বাবা, কেন টাকা চাইতে যাবো? আমার হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড নিয়ে গেছে, তোমার কাছ থেকে কেন দিদি টাকা চাইবো? আমি তো জানি অলরেডি you আর বেগার, তুমি জীবনে 2 টাকা বের করতে পারোনি। তো তুমি আমাকে বাইরে নিয়ে গিয়ে শিখাচ্ছ, তুমি সবাই সামনে আমাকে টাকা বের করতে বলবে না। তোমার নিজস্ব একটু লজ্জা লাগেনি? এত বয়স হয়েছে, তোমার নিজস্ব লজ্জা লাগেনি যে আমার মেয়েটাকে কিছু কিনে দিই, আমার ছেলেটাকে কিছু কিনে দিই, ওইটুকুনও তোমার টাকা বেরাচ্ছে না। হ্যাঁ, খালি ফায়দা, খালি ফায়দা। আজ আমি বোন হয়ে দিদির কাছে কিছু চাহিদা করেছিলাম, যেটা আমার মেয়ে জানে। কি জানো? যে দিদি তুই ওখান থেকে আমাকে সিটি গোল্ডের চুড়ি, গলার এরকম এনে দিবি, আর নইলে আমাকে টাকা দিয়ে কিনবো। টাকা দেবে কাকে বলেছি? এবারে দেখো কতটা নত লাগে। আমার টাকা আছে, টাকা আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে। দিদি গো, আমার ছেলে না কোনো গরিব না গো, ভিখারি না। তুমি তার দিদির জন্য আনছো, তোমার বিবেক কি বলে? হ্যাঁ, কিন্তু আমি যে টাকা লাগিয়ে সব কিছু করেছি সেটা তো আমার ছেলে মেয়ে জানে না, শকড হয়ে যাবে যদি আমি বলি।
আমি যদি বলি ওরা শকড হয়ে যাবে। উল্টো আমাকে কিনে দিয়ে হাতে ধরাতে হচ্ছে, বলছে আমি বলেছি দিদি তোমার নাম করে দাও, দিদিকে ছোট হতে দিতে চাইনি। আর সেই দিদি আমার সঙ্গে বিট্রে করলো। একটা দোকানে গেছি, ভ্যারাইটিস জিনিস পাওয়া যাচ্ছে, একটা ছোট্ট 50 টাকা দিয়ে একটা ব্যাগ দিতে পারতো, 20 টাকা দিয়ে একটা গলার চেন কিনে দিতে পারতো। উল্টো আমাকে শেখাচ্ছে তুমি কারোর সামনে আমার কাছ থেকে টাকা চাইবে না। না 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 না, আমার জামাই অত ভিখারি না, আমার হাজব্যান্ড অত ভিখারি না, কেন চাইতে যাব? চেয়েছি কি? কিন্তু এত যে বয়স হলো দিদি তোমার, ভাবো কলকাতায় একটা তোমার জন্য ছেলে পেয়েছি, দেখতে যে যাব, টাকাটা কোথায়? টাকা পাঠিয়েছো? যা বোন গিয়ে দেখে আয়। বা কোনো ছেলে লোকালি দেখলাম আমার ঘরে আসবে, মিনিমাম 200-300 টাকার মিষ্টি কিনতে হবে, তাই তো? দিদির চিন্তা করা দরকার ছিল। সব সময় এই দিদির জন্য না আমি আমার মা বাবাকে পর্যন্ত ত্যাগ করে দিয়েছিলাম, জানো, এই দিদির জন্য। খুব মনটা ভেঙে গেছে। সব থেকে বড় বিট্রে, তুমি দুটো গিফট আনছো অনলি, আর আমার ছেলেকে বাদ দিয়ে। এটা আমার মেয়েও এগ্রি করেনি, তুমি যাই ভাবতে পারো। আরও খুব ভালো করে জানে, ছেলে মেয়ে বলে দিয়েছে যে মা তুমি কোথায় কোথায় টাকা দিয়ে মাসিকে বাঁচিয়েছো আমার জানা আছে। যখন প্যাকেটে করে কুরকুরা ফুরকুরা দিয়েছে না, ও তখনই আমার মেয়ে আমাকে কানে কানে বলে দিয়েছে, জানি মা এটা তুমি কিনেছো, তুমি নাম করাচ্ছ তোমার মা, মানে আমার মাসির নাম করার জন্য তুমি কিনেছো। একটা ছেলের পর্যন্ত একটা গেঞ্জি কিনে আনতে পারিনি, ওখানেও আমি হেল্প করেছি। একটা ট্যুরে গেছি, সেখানেও হেল্প করেছি। আমাকে শেখাচ্ছে টাকা চাইবে না, ভাই কেন? তাহলে লক্ষ লক্ষ টাকাকে পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। হ্যাঁ, তোমার জন্য যেখানে আমি দিনরাত এক করে দিচ্ছি, দিনরাত এক করে দিচ্ছি, তুমি কি করলো ভাই? তুমি কি করলে? তুমি তোমার দিদির বোনের দিকে তাকালে না? বোন যখন বলেছিল যে দিদি আমি চুড়ি কিনবো, শাড়ি কিনবো, হেনা কিনবো, তোমার তো 5000 টাকা ক্ষমতা নেই, তুমি তো ওতেই তুমি হার্ট ফেল করে চিতায় শুয়ে যাবে। আমার মেয়ে হাসছে, ওই জন্য ক্যামেরাটা ঘুরালাম না।
একটা জায়গায় গেছি, জিনিসপত্র কেনাকাটি হচ্ছে, গিফট 50 টাকা 100 টাকা, সেখানেও তো বের করতে পারে, সেইটুকুনও নেই। কারুর কোনো অভাব থাকে না, অনলি ফর লাভ, ভালোবাসা। দিদি বলেছিল থাকবো, আমাকে শেখালো এরকম এরকম করবি, এরকম এরকম জামাইবাবু যেন বলে আমাকে আটকায়, এসব বলে দিল। একটু ছেলেকে নিয়ে ঝামেলা, কি ঝামেলা, গাড়ি নিয়ে পিকনিক করতে যাবে। আরে ছেলে তো যাবে, নিজের গাড়িতে যাবে না, তার দু তিনটে গাড়ি আছে, গাড়িতে যাবে না তো কি লোকের গাড়িতে যাবে নাকি? নিজের গাড়িতেই যাবে। যখন দেখলো যে আমি সাডেনলি সঙ্গে সঙ্গে হাতে টাকা দিয়েছি, ভিখারি না, I am not beggar, ঠিক আছে দিদি, সঙ্গে সঙ্গে আমার ছেলেকে টাকা দিয়েছি, গাড়ির চাবি দিয়েছি, ছেলেই তো অনার হবে, কেন হবে না? এখন তো সমান, মেয়েও পাবে। আর আমি ওই মেয়ে মা না, ছেলে মেয়ে বদমাশ হলেও আমি সমানভাবে দিয়ে যাব যখন মরবো, ঠিক আছে? আজকে দিদিকে একটাই কথা বলবো, দিদি লক্ষ লক্ষ কথার ডায়লগটা না প্লিজ কাউকে মেরো না, আর পারলে আমার জামাইকে তো আরোই বলো না, ঠিক আছে? দুটো টাকা হলেও বের করতে হয়। আর যদি একটা আমি মানে ছেলে দেখি মন্দিরে বিয়ে দেব, আরে তাতেও তো 40,000 টাকা 50,000 টাকা খরচা হবে। যারা 2,000 টাকা দিতে পারছে না তারা আবার মন্দিরে কি বিয়ে দেবে? আর বিয়ে হলে তো আবার লক্ষ লক্ষ টাকা। তোমরাই বলো, প্রতিটা জিনিসে আমি লড়ে গেছি সব দিক থেকে, কিন্তু আজও পর্যন্ত আমার দিক থেকে তো লড়া তো দূর, উল্টো শিখাচ্ছে আমাকে আলাদা আটকাবার জন্য। যেহেতু মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে একটু ক্যাশ হচ্ছিল, গাড়ি নিয়ে পাশা পাল্টে দিল। উচিত ছিল না দিদির থাকার? বোনটার মুখের দিকে তাকালো না যে বোনটার কি হবে। ভেবে দেখো। আমার ছেলে মেয়ে বলে তুমি তো এত করেছো, তোমার জন্য কি করেছে বলতে পারো? নাথিং, কিচ্ছু করেনি। টাকা নিয়ে বলছে না, অলরাউন্ডার সব কিছু নিয়ে বলছে।
এখানে না আমি এইবারটা যেন আমার আরও চোখ খুলে গেল। আমি মাঝে মাঝে না আমার নিজের ভাইগুলোকে ভুল বুঝলাম, কিন্তু এখন তো বুঝতে পারছি আমার ভাইরাই রাইট। স্বপ্নও দেখব, 2 টাকা বেরও করব না, অথচ দুনিয়াকে বলবো আমার লক্ষ লক্ষ টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে। তাহলে ওসব ভান্ডকে বন্ধ করো। কেন আমাকে নিয়ে এতদিন তাহলে ইউটিলাইজ করলে, ব্যবহার করলে? আমি মানুষগুলোকে কি জবাব দেব? যখন আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে একটা জবাব দিতে পারছি না, যখন ছেলে মেয়ে জিজ্ঞেস করছে একটা আমি জবাব দিতে পারছি না, জামাই জিজ্ঞেস করছে জবাব দিতে পারছি না, ওখানটাও পর্যন্ত আমাকে মিথ্যা কথা বলতে হয়েছে। হ্যাঁ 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 দিদি টাকা দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে, মিথ্যে কথা। যেই বোন সব দিক থেকে ঝাঁপিয়ে গেল সেই বোনকে যে তাকালো না, বিট্রে করলো, আশা করি দিদি তুমি আমার সঙ্গে কোনো লিঙ্ক রাখবে না, আমি তোমার সঙ্গে কোনো লিঙ্ক রাখতে চাই না। আমি আগের থেকে আইডেন্টিফাই জানি যে তুমি দুটো টাকাও বের করবে না, এদিকে বড় বড় স্বপ্ন দেখবে। তোমার জন্য কেন মেয়ে খুঁজে নিয়ে জানো? তোমার ক্ষমতা নেই, অকাতই নেই 10-20 হাজার টাকা দেওয়ার। ফ্রি ফান্ডে আমি মেয়ে খুঁজতে বেরাবো বা ছেলে খুঁজতে বেরাবো? হ্যাঁ, সে আমার ভাইয়ের মতন, সুজয় জানার মতন। সুজয় জানাও যেমন পাত্রী খোঁজে, তেমন দিদি তুমিও হচ্ছে পাত্র খুঁজছো। তোমাদের কাছে 5-10 হাজার টাকা দেবার অকাত নেই। বড় বড় স্বপ্ন দেখো কেন? বিয়ে করব, হেনা করব, তেনা করব, কেন গো? পকেট থেকে তো 2 টাকা বেরায় না। আর অ্যাজ এ আমি যে এতটা কিছু হেল্প করছি, বোনটার দিকে তাকিয়েছ? 2 টাকার জিনিস কিনে দেওয়ার তো ক্ষমতা নেই, ট্যুরে গিয়ে ঘরে এসেও তারপরের দিন ভাগ। ছি, খুব খারাপ লাগে। এসব মানুষরা জীবনে নিজের লাইফ সেটেল করতে পারবে না, জীবনে না। যতই গাড়ি কিনুক, বাড়ি কিনুক, হেনা করুক, তেনা করুক, ব্যবসা করুক, সব ডাল জলে চলে যাবে।
আর একটা বোনের চোখে জল পড়া মানে দিদিদের লাগবেই, কেন কি আমি সত্য বিচারে লড়ে গেছি দিদির জন্য। কিন্তু দিদি বোনকে দেখলো না যে বোন সব দিক থেকে হ্যাকেল খাবে। কোথার থেকে আমি পাত্র খুঁজবো বলো তো? কেন খুঁজে নিই জানো? একটাই কারণ, যেখানেই যাব আমার তো খরচা আছে, কে দেবে? তারপরে যাও বা একজন যাও বা ঠিক করলাম, মন্দিরে হয়তো বিয়ে দেবো, ওখানেও তো আমি ফাঁসবো। তাহলে তো দিদিকে তো টাকা দিতে হবে, টাকা দিতে হবে না? আমি তো জানি কোনো জায়গায় টাকা বের করবে না। আর বিয়ে করলে তো 4-5 লাখ টাকা, ও তো স্ট্রোক হয়ে যাবে। যার পাত্র খুঁজতে যাব, জানাচ্ছি বা দিদিকে বলছি তোমার দেওয়া চুড়ি পরবো, শাড়ি পরবো, সেইটুকুনো অকাত নেই। দিদি, এই জন্মে তুমি বিয়ে করবে না, বিয়ে করবে না, মানুষকে ঠকানো হবে, ওইভাবে কখনো ঠকাবে না কাউকে, ঠিক আছে? যেটুকুন ঠকিয়েছো আমাকে না, কখনো ঠকাবে না, বেনিফিট লুটেছো। লিঙ্ক রাখার দরকার নেই, যথেষ্ট আমি ট্রেনিং তোমাকে দিয়ে দিয়েছি। তোমার অকাতই নেই যে তুমি আমার শরীর ঢাকবে, তুমি আমাকে টিপ কিনে দেবে, তোমার অকাত নেই দুটা চুড়ি কিনে দেবে, তোমার অকাত নেই একটা জায়গায় গেলে 2 টাকা দিয়ে কিছু গিফট কিনে দেবার, তাহলে আশা করছো কেন? কতটা হ্যাকেল হতে হয়েছে আমাকে। তারপরে সেকালে এক দিয়ে ভাগ। এরপর তোমার মনে হয় কোন লজ্জায় তুমি আমায় কল করবে? কোন লজ্জায়? একটাই বলবো না, নকল ঢাক বাজিও না, নরকে নিয়ে যাও তোমার টাকাকে। এত বয়স হয়েছে, নিজের একটা কোনো ক্যালি নেই, দুটো টাকা বের করার হিম্মত নেই। আজকে বলতে বাধ্য, সবার কাছে আমাকে কথা শুনতে হয়েছে। আর ওর থেকেও বড় কথা, দিদি আমার নিজস্ব জন্য কি করেছে, যার জন্য আমি জীবন জান দিয়ে দিলাম, তার কি উচিত ছিল আমার প্রতি? তোমার একটুখানি আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? লাইক শেয়ার করবে। Take care, bye.